ভারতেও খুব শীঘ্রই 26 সালে গণঅভ্যুত্থান হবে। প্রত্যেকটা রাজ্যে আওয়ামী লীগের ট্রেনিং সেন্টার, যেমন শ্রীলঙ্কায় ছিল, মালদ্বীপে ছিল, নেপালে ছিল, বাংলাদেশে ছিল, প্রত্যেকটা জায়গায় গণ অভ্যুত্থান হবেই হবে। শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, নেপালে গণ অভ্যুত্থান হয়েছে, এবার বাকি ভারতে। ভারতেও খুব শীঘ্রই 26 সালে গণ অভ্যুত্থান হবে, লিখে রাখেন। ভারতকে বলে দিচ্ছি, 26 সালের গণ অভ্যুত্থান হবে ভারতে। সামনে 26 সালের নির্বাচন, নির্বাচন খুব ভালোভাবেই হবে, মোদী ক্ষমতায় আসবে, কারণ ট্রেনিং সেন্টার খুলে দিয়েছে আওয়ামী লীগ। প্রত্যেকটা রাজ্যে আওয়ামী লীগের ট্রেনিং সেন্টার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দলকে কিভাবে ভোট চুরি করতে হয় সেই ট্রেনিং সেন্টার খুলে দিয়েছে। সেখান থেকে ট্রেনিং নিয়ে ভারত ভোট চুরি করে ক্ষমতায় আসবে, আসার পরে গণ অভ্যুত্থানের মুখোমুখি হবে। ভারতে গণ অভ্যুত্থান হবে, মোদির ইতিহাস খাল্লাস। ভারতে আর মোদির ইতিহাস থাকবে না। আওয়ামী লীগের যেভাবে মুছে গেছে, নেপালে যেভাবে মুছে গেছে, শ্রীলঙ্কায় যেভাবে মুছে গেছে। তবে হ্যাঁ, দুঃখজনক হলে সত্য, নেপালে নতুন প্রধানমন্ত্রী হওয়ার সাথে সাথে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে। বাংলাদেশে তালবাহানা করে এতদিনে এসে একটা নির্বাচনের ডেট ঘোষণা, আনুমানিক, তাও পূর্ণাঙ্গ না, আনুমানিক। পরবর্তীতে আসেন, সমন্বয়ক যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমরা তাদের নেতৃত্ব মেনেছি এই কারণেই ফ্যাসিস্ট হাসিনার পতন প্রয়োজন, গণ অভ্যুত্থান প্রয়োজন। তো আমরা তাদের নেতৃত্ব মেনেছি, তারা মনে করেছে তারা প্রভু হয়ে গেছে, আসমানে উঠে গেছে, মাথার উপর এখন তাদেরকে বসায় রাখতে হবে। তাই তারা রাজনীতিতে চলে আসছে, welcome. রাজনীতিতে আইসা তারা রাঘব বোয়াল হওয়ার চেষ্টা করছে। পরবর্তীতে পরক্ষণে আমরা যেটা দেখতে পেলাম যে এখন আমরা যেটা দেখতে পেলাম যে এখন শুধু তারা তাই না, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। আসুক জনগণের ভোটের মাধ্যমে। তারা যে অকারেন্সগুলো করে বেড়াচ্ছে এখন, সেগুলোর বিচার হওয়া দরকার। নেপালে কিন্তু দেখেছেন রাষ্ট্রীয় সম্পদ যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো বিষয় নিয়ে সরকার কিন্তু কাজ করছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি সেই কাজ করেছে? ব্যর্থতার পরিচয় দিয়েছে। নেপাল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সরকারকে শেখা উচিত কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। ইউনূস সাহেবের জায়গায় যদি আমি আরিফ বিল্লাহ বসতাম, তার থেকে অনেক ভালো দেশ চালাতাম, সেটা চ্যালেঞ্জ দিয়ে বলছি। ইউনূস সাহেবের ডানে বামে যা আছে সব আওয়ামী লীগের চোর স্বেচ্ছর। সচিবালয়ের ভিতরে খুঁজে দেখেন, 99% আওয়ামী লীগ এখনো চোর স্বেচ্ছররা বসে আছে, আওয়ামী লীগের দোসররা বসে আছে। তাই এদেরকে নিয়ে ইউনূস সাহেব হাজার বার যদি চিন্তা করে সংস্কার করবে, গলা ফাটায় যদি বলে, সম্ভব না, আদৌ সম্ভব না। ফেরেশতাও এখানে আইনা বসাইলেও সম্ভব না। এদেরকে আগে মাইনাস করতে হবে, যেমন করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেখেছেন, এক সপ্তাহের মধ্যে 3000-এর উপরে সাবেক যে ক্ষমতায় ছিল সে যে দলটা, সেই দলের যারা দোসর ছিল 3000-এর উপরে এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের বিচার কার্যক্রম শুরু করে দিয়েছিল। কথা হয়েছে, এটা বাংলাদেশে প্রয়োজন ছিল, সেটা করতে পারে নাই, সেই জন্য আজকে এই বেহাল দশা। তো আমরা মনে করি সামনে যেহেতু একটা নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, একটা নির্বাচিত সরকার ক্ষমতার চেয়ারে বসবে। ক্ষমতার চেয়ারে বসার পরে জনগণের আশা পূরণ করার জন্য যে যে কাজ করা প্রয়োজন সেটা তারা করবে। অন্যথায় গণ অভ্যুত্থান যে ব্যর্থ হয়েছে সেটা আয়নার মতো স্পষ্ট হয়ে গেছে আমাদের সামনে, এবং সেই কারণে এদেশের মানুষ আবার ভোগান্তিতে পড়তে পারে। তার নমুনা স্বরূপ এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ওই যে ভাড়াটিয়া নিশাখোর গাঁজাখোর এদেরকে গাঁজা খাওয়াইয়া মাস্ক পরাইয়া এখন মাঝে মধ্যে দুই একটা মিছিল করায়, এটাই করতে থাকবে। ধন্যবাদ।